মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি। হইত ন ফারি তারাও যারা আছিল মদিনায়, হইত ন ফারি তারাও যারা আছিল মদিনায়। মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত? খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হইলজাগান মদিনা রাখি আইতো চায়, হইলজাগান মদিনা রাখি। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঢত, লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঢত। রহমতর চাদর যহন মোস্তফার আতত, হডে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই। হইলজাগান মদিনা রাখি আইতো চায়, হইলজাগান মদিনা রাখি। মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানাইয়ে আল্লাহ, মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানাইয়ে আল্লাহ। এদিন মায়া আর নবীরে লাগে এতাল্লাই। ডান হাত তুলে বলো, ঠিক কি না? মায়া বেগ্গিন ঢালি দিয়ে বানাইয়ে আল্লাহ। এদিন মায়া আর নবীরে লাগে এতাল্লাই। চোখ লাগিব আম চাইবার মতো চাইবার লাই। চোখ লাগিব আম চাইবার মতো চাইবার লাই। হইলজাগান মদিনা রাখি আইতো চার। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, শেষবারের মতন, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজাগান মদিনা রাখি আইতো চায়, হইলজাগান মদিনা রাখি আইতো চায়। ডান হাত তুলে বলতে হবে, ইয়া রাসূলুল্লাহ।